মধুমিতা দেবমাল্যের রিসেপশনে চাঁদের হাট, কে কে এলেন অভিনেত্রীর গ্র্যান্ড রিসেপশনে? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। শোভাবাজার রাজবাড়িতে ছিল একেবারে বৌভাতের আসর। সরস্বতী পুজোর শুভ দিনে সাত পাকে বাঁধা পড়ার পর রবিবার আনুষ্ঠানিক রিসেপশনের মাধ্যমে নতুন জীবনের আনন্দ ভাগ করে নিয়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার ও debmalya chakraborty. ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে সাজানো এই বৌভাত ঘিরে ছিল বিশেষ আকর্ষণ। বারুইপুরে পারিবারিক পরিসরে বিয়ের পর শোভাবাজার রাজবাড়িতে অনুষ্ঠিত হয় তাদের রিসেপশন অনুষ্ঠান। ঐতিহাসিক এই স্থাপত্যের অন্দরমহল যেন একদিনের জন্য রূপকথার রাজসভায় পরিণত হয়েছিল। মধুমিতা ও দেবমাল্যের সাজ থেকে শুরু করে গোটা প্রীতিভোজের আয়োজন সবেতেই ছিল পরিকল্পিত নান্দনিকতা। শুধু তাই নয়, অভিনেত্রীর বিয়ে যতটা তারকাখচিত, প্রীতিভোজের সেই তারকা সমাগমে চাঁদের হাট। সন্ধ্যায় এসেছিলেন বর্ষিয়ান অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। এছাড়াও অভিনেত্রী যে ধারাবাহিকে অভিনয় করছেন ভোলে বাবা পার কারেগা, সেই টিমের অনেকেই উপস্থিত হয়েছেন। বিয়ের দিনের মতো বৌভাতেও লাল রঙকেই বেছে নিয়েছেন মধুমিতা সরকার। ডিজাইনার লাল শাড়িতে তাকে দেখা যায় একেবারে সাবেকি বাঙালি কনের আদলে। ফুল স্লিভ ব্লাউজ, গলায় ঝলমলে কুন্দনের গহনা, খোলা চুলে সাদা ফুলের মালা, সব মিলিয়ে নজর কাড়েন এই অভিনেত্রী। দেবমাল্য পরেছিলেন অফ হোয়াইট শেরওয়ানি, সঙ্গে মানানসই স্বর্ণের চেন, ঘড়ি ও রিসলেট। নবদম্পতির সাজের সঙ্গে মিল রেখে বৌভাতের মণ্ডপ সাজানো হয়েছিল লাল ও সাদা থিমে। লাল গোলাপ আর সাদা রজনীগন্ধার ফুলে সেজে ওঠে গোটা রাজবাড়ি। বিশেষ আকর্ষণ ছিল মধুমিতা দেবমাল্যের আসনের পেছনে রাখা একটি ত্রিশূল, যা অনুষ্ঠানের আলাদা মাত্রা যোগ করে। শনিবার সন্ধ্যাতেই শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ করেছিলেন মধুমিতা। দেবমাল্যের সঙ্গে গাড়িতে এসে শিব মন্দিরে প্রণাম, তারপর দুধে আলতায় পা ডুবিয়ে সাদা কাপড়ের উপর দিয়ে হেঁটে ঘরেও প্রবেশ করেন মধুমিতা। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরে মধুমিতা সরকারের বিয়ে নিয়ে নেটপাড়ায় আলোচনার অন্ত ছিল না। দীর্ঘদিনের বন্ধু জীবনসঙ্গী debmalya chakraborty-র সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। বসন্ত পঞ্চমীর রাতে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেছেন ছোট পর্দার পাখি। ছোটবেলার বন্ধু মধুমিতা ও দেবমাল্য মাঝে বেশ কয়েক বছর যোগাযোগ ছিল না দুজনের, কিন্তু দ্বিতীয়বার কাছাকাছি আসার পর আর দেরি করেননি তারা। একসঙ্গে বাকি জীবনটা কাটানোর সিদ্ধান্ত নিয়ে ফেললেন তারা। অবশেষে চার হাত এক হলো তাদের। প্রিয় বন্ধুরা, মধুমিতা দেবমাল্যকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।